দর্শক খুব গুরুত্বপূর্ণ একটি কথা নিয়ে আমি লাইভে সংযুক্ত হয়েছি ইতিমধ্যে আপনারা তবে কথাগুলো শুরু করার আগেই আমার শরীরে লোমটি দাঁড়িয়ে যাচ্ছে যারা আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন সবই গুরুত্বপূর্ণ কথা আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন সবাইকে জানিয়ে দিবেন দেশবাসীকে জানিয়ে দিবেন একটু লাইভে সংযুক্ত হবেন এবং আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন ইতিমধ্যে অনেকেই জানতেন না যে বিষয়টি অনেকেই জানতেন না আমরা এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি আমি আরিফায়দার তো বিষয়টি হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন যে সুমায়ার বাবা আর নেই সুমায়ার বাবা যে পথ ছু বাবা যে কুমিল্লা লাকসাম রেল স্টেশন থেকে সুমেয়া পথছিসু আজকে এই সুময়ার এই সুময়াকে দেশবাসী এবং বিভিন্ন সব জায়গায় কিন্তু এই সুমায়াকে চিনে এই সুমায়ার বাবা গতকালকে রাত্রে নয়টা তিরিশ মিনিটে কিন্তু এন্তেকাল করেছেন কিন্তু কিভাবে মারা গেছেন কি হয়েছিল সুময়ার বাবার সঙ্গে কেন ইবা সোশ্যাল মিডিয়াতে সুমায়ের বাবা যে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন কেন ইবা আসে নাই আমরা সেই সম্পর্কে আপনাদেরকে একটু বলছি যারা আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন একটু লাইভটি শেয়ার করে দিবেন সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর ঘটনা সত্য সত্য একদম পার্সেন্ট সত্যি সুমায়ার বাবা আর নেই আমার প্রশ্ন হচ্ছে সুমায় আর সুমায়ার বাবা আর নেই কিন্তু এই যে পথ ছিল সুমায়ার কি হবে এখন কি হবে সুমায়ার এখন সুমায়ার পাশে ছিল সুমায়ার বাবা সুমায়ার পাশে শুধুমাত্র বাবা ছিল এই সুমায়ার বাবা বিভিন্ন জেলায় চলে যেত বিভিন্ন জায়গায় চলে যেত ঢাকা থেকে ঢাকা কুমিল্লা ঢাকা কুমিল্লা এই সুমায়ার বাবা এই সুমায়াকে নিয়ে বিভিন্ন মিডিয়ার সামনে যেত কিন্তু এই সুমায়ার বাবা এই পৃথিবীতে আর নেই সুমায়ার বাবা আর পৃথিবীতে আমার এই নেই তবে দর্শক আমরা দেখুন যে গার ফসন মানে লোম দাঁড়িয়ে গেছে মানে আমার কথাগুলো শুনে খুবই খারাপ লাগছে যারা এই লাইভটি যেখান থেকে দেখছেন সবাই একটু ইন্ডার ইল্লাহে অল ইন্ডিয়া পড়বেন কারণ হচ্ছে সুমায়ার বাবা আর নেই ঘটনা হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভিডিওটি শেয়ার করে দিবেন দেশবাসীকে জানিয়ে দিবেন সুমায়ার বাবা আর নেই হানড্রেড পার্সেন্ট সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি আমি মিথ্যা কখনো প্রচার করি না সেটা আপনারা জানেন সুময়ের বাবা কিভাবে মারা গেছে এই সম্পর্কে আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করতে চাই তবে সুমেয়ার বাবা মারা গেছে গতকালকে রাত নয়টা তিরিশ মিনিটে গতকালকে রাত নয়টা তিরিশ মিনিটে সুময়ার বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছে কিন্তু সুময়ার বাবাকে কোথায় দাপন করা হয়েছে সুমেয়ার বাবাকে দাপন করা হয়েছে সুময়ার যে গ্রামের বাড়ি লাকসাম গ্রামের বাড়ি সেখানে কিন্তু দাপন করা হয়েছে নানার সঙ্গে কিন্তু দাপন করা হয়েছে আপনি কই পাইলেন এই নিউজ হান্ড্রেড পার্সেন্ট সত্যি আমি কোনো মিথ্যা কথা বলছি না আমি সবকিছু যাচাই করে সবকিছু তদন্ত করে আমি কিন্তু লাইভে এসেছি আপনারা জানেন লাইভে কিন্তু মিথ্যা কথা বলে লাইভে মিথ্যা কথা বলা যায় না লাইভে মিথ্যা কথা বলা যায় না হান্ড্রেড পার্সেন্ট সত্যি অবশ্যই সবাই লাইভটি ধৈর্য সহকারে দেখতে থাকুন আমি ঘটনা কোথায় পেয়েছি কার কাছ থেকে শুনেছি কিভাবে এই ঘটনাটা আমি পাইলাম এই নিউজটা আমি কিভাবে পাইলাম ভাই কি হয়েছে পথছিস সুমায়ের বাবা সুময়ার বাবা যার নাম হচ্ছে সোশ্যাল মিডিয়া যখন ভাইরাল হয়েছিল সুমায়ার বাবার নাম দেওয়া হয়েছিল পাতা হিরন বাবার নাম দেওয়া হয়েছিল পাতা হিরণ হিরণ কিন্তু কিন্তু এই পাতা তিনি আর বেঁচে নাই আপনার লাইভে সবাই সংযুক্ত হবেন সবাই শেয়ার করে দিবেন দেশবাসীকে জানিয়ে দিবেন যে এই সুমের বাবা নাই শিশু তবে ঘটনা কতটুক সত্য ভাই আমি ফালতু বলছি না কেমন কেন কমেন্টে বলছেন যে ফালতু কোন ফালতু কোন ফালতু না ভুয়া খবর ইমপসিবল ভুয়া খবর না ফালতু খবর না হান্ড্রেড পার্সেন্ট সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি আমি যদি মিথ্যা বলি আপনাদেরকে আমি বলছি আমি যদি মিথ্যা কথা বলি আপনারা আমার যে শাস্তি করবেন আমি সেই শাস্তি মাথা দিতে নিব কোনো মিথ্যা কথা আমি বলছি না মিথ্যা কথা না ভাই মিথ্যা কথা না বিশ্বাস করেন মিথ্যা কথা না কোনো মিথ্যা কথা না ভাই আপনি কিভাবে জানলেন আর আপনার বাড়ি কোথায় ভাই আমি ঢাকায় থাকি ওনার বাড়ি তো কুমিল্লা লাকসাম হ্যাঁ আমি সত্যিটা বলছি ভাই আপনি কিভাবে জানলেন এখানে অন্যদের সাথে আচ্ছা আমি কিভাবে জানছি সেটাই তো আপনারা জানতে চান অপেক্ষা আছেন আমি মিথ্যা কথা বলছি না সবাই লাইভটি শেয়ার করে দিবেন লাইভটি শেয়ার করে দিবেন আমি যদি মিথ্যা কথা বলে থাকি আমি যদি মিথ্যা কথা বলে থাকি আপনারা আমার যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা পেতে নিব কথা দিচ্ছি লাইভে লাইভটি সবাই ডাউনলোড করবেন পরে মিথ্যা কথা কিচ্ছু বলছি না ইন্নার ইল্লা হে অনিন্নয়া রাজন হ্যাঁ ইয়েস এক ভাই এক ভাই লিখেছেন ইয়েস থ্যাংক ইউ সো মাচ আমি কোনো মিথ্যা কথা বলছি না আমি এখন সুমায়ার সুময়ার যে খালাতো ভাই আছে সাইফুল সুময়ার খালতো ভাইকে আমি ফোন দিচ্ছি সুময়ার খালাতো ভাইকে আমি ফোন দিচ্ছি আপনি একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং কিন্তু সুময়ার খালতো ভাইয় সঙ্গে আমার আগে কথা হয়েছে অ্যান্ডি মিথ্যা কথা বলছেন বাই মিথ্যা কথা কিছুই বলছি না ফাইজলামি কথা ফাইজলামি কথা না ভাই ফাইজলামি কথা বই বলছি না ঘটনা হান্ড্রেড পার্সেন্ট সত্যি পথ শিশু সুময়ার বাবা আর এই পৃথিবীতে নেই পথ শিশু সুময়ার বাবা আর এই পৃথিবীতে নেই কেন নাটক মারা কেন নাটক মারছেন ভাই নাটক না মনে নাই ভাই সত্যি ঘটনা সত্যি সে মারা গেছে সত্যি নাকি হ্যাঁ ঘটনা সত্যি আমি এখন ফোন দিব লাইভে কখনো মিথ্যা কথা বলা যায় না এটি সঠিক থ্যাংক ইউ সো মাছ ভাই আপনাকে আপনি জানেন লাইভে কিন্তু কখনো মিথ্যা কথা বলা যায় না লাইভে আমি যদি লাইভে মিথ্যা কথা বলে থাকি লাইভে যদি একটা মানুষ মারা গেছে আমি লাইভে এসে আপনাদের কি মিথ্যা কথা বলবো না এটা কি এটা কি ফাইজলামি মনে হচ্ছে আপনাদের ফাইজলামি মনে হচ্ছে না আপনাদের আমি লাইভে কি মিথ্যা আচ্ছা বলেন তো আপনারা লাইভে কি মিথ্যা কথা বলা যায় আপনাদের ফাইজলা বি মনে হচ্ছে রাইট হতে পারে হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ আর কি হয়েছে সেটা বলেন হ্যাঁ আমি বলতেছি মনে হচ্ছে ভাই সত্যিটাই বলছেন হান্ড্রেড পার্সেন্ট সত্যি আমি এখনই ফোন দিব সুমায়ার সুমায়ার যে খালাত ভাই আছে সাইপুল সেই সাইপুলকে আমি এখনই ফোন দিচ্ছি আপনাদেরকে আমি লাউডলি শুনে দিচ্ছি যে আসলে ঘটনা কতটুকু সত্য আপনারা সবাই লাইভটি শেয়ার করে দিবেন লাইভটি শেয়ার করে দিবেন আর আমি যদি মিথ্যা কথা বলে থাকি এই লাইভে লাইবে আমি যদি কোনো মিথ্যা কথা বলে থাকি এই লাইভটি কাটার পরে সবাই ডাউনলোড করে সবাই ডাউনলোড করে আপনারা রেখে দিবেন এই ভিডিওটি হয়তো আপনারা আমার যে শাস্তি দিবেন সেই শাস্তি আমি মাথা পিটে নিব সুময়ার বাবার প্রথম জ্বর হয়েছিল আমি ঘটনাটা বলছি সুময়ার বাবার প্রথম জ্বর হয়েছিল তারপরে সুময়ার বাবাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল কিন্তু সুময়ার বাবা চরের কারণে হসপিটালের কর্তৃপক্ষ জানিয়েছেন যে এই সুময়ার বাবা আর বেঁচে নাই হসপিটালে যে ডক্টর ছিল সেই ডক্টরও কিন্তু এই ঘটনাটাই বলেছেন তারা পার আচ্ছা ভাই কেন বলছেন একটা মানুষ কি মারা গেলে মিথ্যা কথা বলে যায় আমি সুময়ের খালাতো কি এখন একটু ফোনটা দেই তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাচ্ছে আর সবাই লাইভটা শেয়ার করে দিবেন আপনারা লাইভে নয়শো যোগ নয়শো লোক জয়েন হয়েছেন আপনারা সবাই শেয়ার করে দিবেন আমি ফোন দিচ্ছি সুমেয়ার যে খালাতো ভাই আছে সাইফুল সেই সাইফুলকে আমি ফোন দিচ্ছি এই যে দেখুন আমি সাইফুলকে ফোন দিচ্ছি এটা কিন্তু বানানো নাটক না সাইফুলের খালাতো ভাই আচ্ছা আরেকটি বিষয় দেখাই আপনাদেরকে তবে এই যে ফোন দেওয়ার আগে এই সাইফুল আমাকে কি পাঠিয়েছে দেখুন এই যে এই যে ছেলেটা আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ যে ছেলেটা আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটা আমাকে ফোন করেছে

আবার একটু এখন ফোন দিচ্ছি আমি এখন ফোন দিচ্ছি আমি ভিডিও কলে দিচ্ছি সাইফুলকে আমি ভিডিও কলে ভিডিও কলে আনতেছি হ্যাঁ এই সাইফুল সাইফুল হচ্ছে সাইফুলকে আমি ভিডিও কলে আনছি সবাই লাইভটি শেয়ার করে দিন আমি কোনো মিথ্যা কথা বলছি না সাইফুলকে আমি অলমোস্ট কিন্তু ভিডিও কলে ফোন দিয়েছি এই যে দেখতে পাচ্ছেন সাইফুলকে আমি ভিডিও কলে ফোন দিচ্ছি যারা লাইভে সংযুক্ত হচ্ছেন আহ অনেকেই অপেক্ষায় রয়েছেন আসলে ঘটনা কতটুকু সত্য এগারোশো লোক জয়েন হয়েছেন থ্যাংক ইউ সো মাচ সবাই কন্টিনিউ করতে থাকুন আমি সাইফুলকে ফোন দিচ্ছি বারোশো লোক জয়েন হয়েছেন সবাই একটু সংযুক্ত হবেন হয়তো সে লাইনে নাই আমি হচ্ছে লাইনে আছে আমি আবারও ফোন দিচ্ছি লাইনে আছে দেখা যাচ্ছে ঘটনা কতটুকু সত্য আমি এই যে সাইফুলে কিন্তু ভিডিও কলে এসেছে বারোশো লোক

আমরা হচ্ছে সুমায়ের ভাইকেও ফোন করেছিলাম সুমায়ের ভাইয়ের ফোন কলটা আপনারা শুনতে চান সে হ্যাঁ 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 ওই সাড়ে নয়টার দিকে সুমেয়ার ভাই সুমেয়ার ভাই আপন ভাই যেটা বলেছিলেন যে রাত সাড়ে নয়টা নয়টা তিরিশ মিনিটে কিন্তু সুমেয়ার বাবা ইন্তেকাল করেছেন এমনটাই আমরা শুনতে পেরেছি সুময়ার ভাই সেই কল রেকর্ডও আপনাদেরকে আমরা শোনাচ্ছি সাইফুল আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে তেরোশো লোক দেখছে আপনার কথাটা শুনছে আপনি একটু আবার বলে দেন আপনি আবার একটু বলে দেন সাইফল

এটা নিয়ে সোশ্যাল মিডিয়া আসলে এটা সোশ্যাল মিডিয়ার এটা প্রচার করার কথা ছিল কিন্তু সুমাইয়ার বড় ভাই বলতে আছে যে ওনারা বুকে নাকি নষ্ট করার খারাপ করার পিছনে নাকি সোশ্যাল মিডিয়ার যারা আছে তারাই নাকি দেয় আর যার জন্য এটা আসলে সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা জানাই চাচ্ছে না আর কি আমি ওর ফোন দিচ্ছি এবং কি ইন্টারভিউ নেওয়ার কথা বলতে উনি বলতে ও বলতে আছে যে আসলে আমি এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে চায় না ওরা নাকি সাংবাদিকদেরকে না করে দিছে যে তারা বুঝে মারা গেছে এটা যেন কাউকে যেন না পড়াশ করে কি আপকে অসংখ্য হ্যাঁ সাইফুল আপকে অসংখ্য ধন্যবাদ আপকে আমি পরবর্তী আবার লাইভে আনবো আমি আমার আরেকটা চ্যালেঞ্জ আছে সেই থেকে আপনি আসবো এখন আপনি যে লাইভে জয়েন করেছেন সেটা হচ্ছে ডিবিআর নিউজ সাইফুল আপকে ধন্যবাদ আপনি লাইনে থাকবেন আপনাকে আমি পরবর্তী ফোন ফোন দিচ্ছি আচ্ছা লাইভে 1500 1400 লোক জয়েন হয়েছে এইবার হচ্ছে সাই এই যে সুমাইয়া বাবার

আলকে বাড়া গেছে না আসলে আমি শুনছি তো মানে আলোচনা আসছে না শুনছেন শুনতে পেরেছেন এটা কিন্তু সুমাইয়া ভাই আপন ভাই তো আপন ভাই খালা তো ভাই এটা কিন্তু সবই আপনর মতো তো ঘটনা আমি কখনো মিথ্যা বলি না সবার কাছে রিকোয়েস্ট করছি সবার কাছে রিকোয়েস্ট করছি ল্যাপটি শেয়ার করে দিবেন সবাই এই বিষয়টা নিয়ে একটু তদন্ত করে দেখবেন যে আসলে কতটুকু মিথ্যা কতটুকু সত্য বলেছি আমি আমি কখনো মিথ্যা কথা বলি না আমি যেটা একদম সংযুক্ত হয়েছি সবাই ভালো থাকবেন আপনারা লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তবে বলে দিচ্ছি সে এই ছেড়ে চলে গেছে সে হচ্ছে গতকালকে নয়টা তিরিশ মিনিটে কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে গেছেন তবে সুময়ার ভাই বলছে যে তাকে তার ফার্স্টে জ্বর হয়েছিল জ্বর হওয়ার কারণে তাকে মেডিকেলে ভর্তি করা হয়েছিল তার পরবর্তীতে ডক্টর বলেছে তিনি আর এই পৃথিবীতে নাই কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে বিভিন্ন জেলায় বিভিন্ন স্কুল স্কুল কিন্তু এখন কিন্তু বন্ধ রয়েছে তো এই যে তীব্র গরমে অনেকে কিন্তু হিট হিট গরমে কিন্তু মারা যাচ্ছে না কি তো সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহে আর সবাই লাইফটি শেয়ার করে দিবেন শেয়ার করে দিয়ে আপনার ফেসবুক পেজে ফেসবুকে ভিডিওটি রেখে দিবেন সবাইকে আসসালাম আলাইকুম